হস্তমৈথুন কি এবং এটা করলে কি কি ক্ষতি হতে পারে, চলো এই বিষয়গুলো আগে জানি। হস্তমৈথুন হচ্ছে নিজ হাত দিয়ে যৌনাঙ্গের মাধ্যমে নিজে নিজে যৌন সুখ পাওয়া। হস্তমৈথুন এমন একটি গোপনীয় পাপ যা মানুষ চোরের মতো চুপিসারে করে এবং প্রকাশ করতে লজ্জাবোধ করে। হস্তমৈথুন করলে কোনো উপকার নেই, উল্টো ছেলেদের ও মেয়েদের শারীরিক ও মানসিক দু ধরনের ক্ষতি হয়। হস্তমৈথুন করলে মেয়েরা তাদের সতীত্ব হারায়, ছেলেদের ক্ষেত্রে হস্তমৈথুনের ফলে গোপনাঙ্গে শীতলতা আসে ও মিলনের অক্ষমতা দেখা দেয়। হস্তমৈথুন করার ফলে বহু অসুবিধা হয়, যেমন হস্তমৈথুন করার ফলে স্পার্ম বেরিয়ে যাওয়ার পরপরেই টেস্টোস্টেরন হরমোনের মাত্রা এক ধাক্কায় অনেকটা কমে যায়। তাৎক্ষণিক অন্য কোনো কাজে ভালো লাগে না, শরীরে ক্লান্তি চলে আসে ও নিজের ভিতরে লজ্জাবোধ হয়। হস্তমৈথুনের ফলে চোখ, কান, কোমর, পেশি, হজম প্রতিক্রিয়া সহ শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গের ক্ষতি সাধন করে। চেহারার সৌন্দর্য নষ্ট করে ও চুল পড়া বৃদ্ধি করে। চেহারার মধ্যে বয়স্ক ভাব দেখা যায়, তেইশ বছরে তেত্রিশ বছরের মতো লাগে। চিন্তা শক্তি ও স্মৃতিশক্তি হ্রাস করে, মানসিক স্বাস্থ্য খারাপ করে। আরেকটি বড় সমস্যা হলো সামান্য উত্তেজনায় যৌনাঙ্গ থেকে তরল পদার্থ বের হয়ে যাওয়া এবং বীর্যে শুক্রাণুর পরিমাণ কমে যাওয়ার ফলে জন্মদানের অক্ষম হয়। স্বাস্থ্যবিজ্ঞান মতে কোনো পুরুষের থেকে যদি বিশ কোটির কম শুক্রাণু বের হয় তাহলে সে পুরুষ থেকে কোনো সন্তান হয় না। ফলে বাবা ডাক শোনার ইচ্ছা থাকলেও বাবা ডাক আর শোনা হয় না। এর ফলে বিবাহিক সম্পর্ক বেশি দিন স্থায়ী হয় না। হস্তমৈথুন এমন একটি অভ্যাস যা একবার কাউকে পেয়ে বসলে ত্যাগ করা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। শুধু তাই না, অভ্যাসটি একসময় অনেকের যৌন জীবন বিপর্যস্ত করে তোলে। অনেকে আছে মন থেকে চায় হস্তমৈথুন না করতে, তবুও করে। হস্তমৈথুন ছাড়ার চেষ্টা করেছে অনেকবার, কিন্তু ছাড়তে পারে না কোনোভাবে। শপথ করে শপথ ছুটে যায়। হস্তমৈথুন থেকে কি আদৌ মুক্তি পাওয়া সম্ভব? যারা হাল ছেড়ে দিয়েছো বা মনে মনে ভেবে নিয়েছো এই অভ্যাস থেকে মুক্তি পাওয়া সম্ভব না, তাদেরকে বলতে চাই পৃথিবীতে তীব্র ইচ্ছা শক্তি থাকলে যে কোনো কিছুই করাই সম্ভব। এটা নিঃসন্দেহে মানতে হবে তোমাকে। আমি জানি হস্তমৈথুন ছাড়া বেশ কষ্টসাধ্য একটা কাজ, তবে অসম্ভব কিছুই নয়। আমি তোমাকে চারটি টিপস দেবো। টিপসগুলো মানলে তুমি এই খারাপ কাজ থেকে বের হয়ে আসতে পারবে। টিপস নাম্বার এক, একা একা থাকা যাবে না। কোন কোন সময় মানুষ হস্তমৈথুন বেশি করে? যখন মানুষ একা থাকে, যখন ফ্রি হয়ে যায়, দেখা গেছে তারাই ঘন ঘন হস্তমৈথুন করে। একা থাকা হস্তমৈথুনের বড় একটা কারণ। কোথাও না কোথাও নিজেকে জড়িত রাখো, উদ্ভাবনী কাজ করো, একা একা না থেকে বন্ধুবান্ধবের সাথে সময় কাটাও এবং যখন তোমার হস্তমৈথুন করতে মন চাইবে তখন তুমি পুশ আপ দিতে পারো বা অন্য কোনো ব্যায়াম করতে পারো। ঘরে সময় কম কাটানোর চেষ্টা করো, বাইরে বেশি সময় কাটাও, জগিং করতে পারো, সাইকেল নিয়ে ঘুরে আসতে পারো। গোসল করার সময় বা বাথরুমে গেলে এমন ইচ্ছা জাগলে দ্রুত গোসল ছেড়ে বাথরুম থেকে বের হয়ে আসো। বাথরুমে মোবাইল নিয়ে প্রবেশ করা যাবে না। রাতে ঘুমানোর সময় এমন ইচ্ছা জাগলে কারোর সাথে রুম শেয়ার করতে পারো। রাতে ঘুম না আসতে চাইলে বিকেলে ঘুমানো বন্ধ করতে হবে। টিপস নাম্বার দুই, সবসময় কাজে ও পড়াশোনায় ব্যস্ত থাকা। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। এখন কথা হচ্ছে তুমি ব্যস্ত থাকবে কি করে? তোমার যে বয়স, এই বয়সে তিনটা দিকে মনোযোগ দেওয়া উচিত: স্বাস্থ্য, সম্পদ ও সম্পর্ক। স্বাস্থ্য ভালো রাখতে তুমি পুষ্টিকর খাবার খেতে পারো, যেমন ফল, মূল, শাকসবজি ইত্যাদি, এবং নিয়মিত ব্যায়াম করতে পারো। সুঠাম ও পেশিবহুল শরীর গঠনের জন্য জিমে জয়েন করো। সম্পদ বা টাকা রোজগার করতে তুমি তোমার স্বপ্ন ও লক্ষ্যের দিকে ছোটো। অলস বসে না থেকে টাকা রোজগার করার জন্য বিভিন্ন ধরনের পার্ট টাইম ও ফুল টাইম কাজ করতে পারো। এতে বাইরের দুনিয়া সম্পর্কে একটা ভালো ধারণা হবে।
সম্পর্ক ভালো রাখতে পরিবার, আত্মীয় স্বজন, শিক্ষক ও বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ রাখতে পারো। তাদের সাথে গভীর সম্পর্ক গড়াতে পারো। তোমার এলাকায় ও অন্য অন্য জায়গায় নেটওয়ার্ক বাড়াতে পারো। নিজেকে সবসময় কাজে ও পড়াশোনায় ব্যস্ত রাখো। আগে থেকে সারাদিনের শিডিউল ঠিক করে রাখো, তারপর একের পর এক কাজ করে যাও। সৃষ্টিশীল কর্মকাণ্ডে যোগ থাকলে হস্তমৈথুনের ব্যাপারটা মাথা থেকে দূর হয়ে যাবে। বিকালে ফুটবল, ক্রিকেট ও অন্যান্য খেলাধুলা করতে পারো। নতুন কোনো কাজে শখ বা আগ্রহ থাকলে সেই কাজ নিয়ে মেতে ওঠো। বাগান করতে পারো, নিজের রান্না নিজে করতে পারো। তুমি যা করতে বেশি পছন্দ করো সেটাই করো। অফুরন্ত সময় থাকলে সামাজিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ো। দেশ ও দশের জন্য সেবামূলক কাজে জড়িত হও। এর সাথে আরও সব বাজে জিনিসগুলো জীবন থেকে হারিয়ে যাবে। নাম্বার তিন, পর্নো ওয়েবসাইট থেকে দূরে থাকা। যেসব ব্যাপার তোমাকে হস্তমৈথুনের দিকে ধাবিত করে তার প্রথম ও প্রধান কারণ হলো পর্ন মুভি ও চটি। অনেক মানুষ হস্তমৈথুন করার উদ্দেশ্যে পর্ন মুভি দেখে না, তারা জাস্ট বিনোদন বা মজা নেওয়ার জন্য পর্ন ভিডিও দেখে। পরবর্তীতে তাদের অবচেতন মন হস্তমৈথুন করতে বাধ্য করে। হস্তমৈথুন ছাড়তে হলে যে কোনো মূল্য তোমাকে পর্নো ভিডিও দেখা বন্ধ করতে হবে। পর্নো মুভি বা চটির কালেকশন থাকলে সেগুলো মেমোরি থেকে এক্ষুনি ডিলিট করে দাও। ইন্টারনেট ব্যবহারের আগে ব্রাউজারের প্যারেন্টাল কন্ট্রোলে গিয়ে অ্যাডাল্ট কন্টেন্ট ব্লক করে দাও। ইউটিউবের কোনো ভিডিও দ্বারা হস্তমৈথুন করে থাকলে সেগুলো ব্লক করে দাও। ইন্টারনেট ব্যবহার সীমিত করে ফেলতে হবে। অকারণে মোবাইল ডাটা না ভরা, প্রয়োজন না থাকলে অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার না করাই ভালো। চল্লিশ দিন, আশি দিন অথবা একশো বিশ দিন হস্তমৈথুন বন্ধ রাখতে পারলে নিজেকে নিজে পুরস্কৃত করবে। ভালো কোনো জায়গায় ঘুরতে যাবে, ভালো কোনো রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসবে, নিজেকে ছোটো ছোটো গিফট কিনে দেবে এবং সেগুলো চোখের সামনে রাখবে এবং মনে করবে যে অমুক ভালো কাজের জন্য এই জিনিসটা পেয়েছিলে। টিপস নাম্বার চার, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদের লক্ষ্য করে বলেন, হে যুবকেরা, তোমাদের মধ্যে যারা বিবাহের দায়িত্ব পালনের যোগ্যতা রাখে তাদের বিবাহ করা উচিত, কেননা বিবাহ দৃষ্টিকে সংযত রাখতে এবং লজ্জাস্থানের হেফাজত করে। আর যে বিবাহের দায়িত্ব পালনের যোগ্যতা রাখে না তার উচিত কামভাব দমনের জন্য রোজা রাখা। বুখারী, মুসলিম, মিশকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের দায়িত্ব মনে করেন। ওই ক্ষতদাতা ব্যক্তি যে তার ক্ষতের মূল্য পরিশোধের চেষ্টা করে। দুই, সেই বিবাহিত যুবক যে চরিত্র হেফাজতের উদ্দেশ্য বিবাহ করে। তিন, সেই মুজাহিদ যে আল্লাহর রাস্তায় জিহাদ করে। হাসান আত-তিরমিজি, নাসাই, ইবনু মাজা এবং মিশকাত। বিয়ে করার ন্যূনতম যোগ্যতা থাকলে বিয়ে করে ফেলো। যখন তোমার বউকে ভরণ পোষণ দেওয়ার মতো একটা ইনকামের ব্যবস্থা থাকবে তখন তুমি নিশ্চিত মনে বিয়ে করে ফেলতে পারো। আর যাদের ন্যূনতম যোগ্যতাও নেই বা ন্যূনতম যোগ্যতা থাকলেও বড় ভাই বিয়ে না করার কারণে তুমি বিয়ে করতে পারছো না, তারা কেরিয়ার গঠন ও টাকা রোজগার করার জন্য নিজের সময় ব্যয় করতে পারো। ইসলাম ধর্মে হস্তমৈথুন করা পুরাপুরি হারাম। হস্তমৈথুন করা জেনা করার শামিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার জিহ্বা এবং লজ্জাস্থানের জামিন হবে, আমি তার জাহান্নাম থেকে বাঁচার জন্য জামিন হব। বুখারী ও মিশকাত। উক্ত হাদিস থেকে প্রমাণিত হচ্ছে মানবদেহের এই দুটি অঙ্গ অত্যন্ত দুর্বল ও বিপজ্জনক। এই দুটি অঙ্গের মাধ্যমে, বিশেষ করে লজ্জাস্থানের মাধ্যমে পাপ করাতে শয়তানের জন্য খুব সুবিধা। এই দুটি অঙ্গের মাধ্যমে বেশিরভাগ পাপ হয়ে থাকে। যদি কোনো ব্যক্তি এই দুটি অঙ্গের হেফাজত করে, বিশেষ করে যুবক বয়সে লিঙ্গের হেফাজত করে অথবা কোনো প্রকারের বীর্যপাত ঘটাতে চেষ্টা না করে, তাহলে সে জান্নাতে প্রবেশ করার বিরাট একটা সুযোগ পেয়ে যাবে। হস্তমৈথুনকারীরা সীমা লঙ্ঘনকারী। আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে অপছন্দ করেন। দুনিয়ার জন্য ধ্বংস, আখিরাতের জন্যও ধ্বংস। কিয়ামতের দিন বাবা মা, ভাই ও বোনের সামনে এই পাপের ভিডিওগুলো দেখানো হবে। এই পাপ পুনরায় না করার জন্য দীর্ঘ প্রতিজ্ঞা করো।
ও আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ তাআলার দেওয়া এই সুন্দর যৌবনকালটাকে ক্ষয় করার জন্য যে ব্যক্তি তার লিঙ্গের পিছনে লেগে যায় এবং নিজ হাত দিয়ে এটা চর্চা করায় অভ্যস্ত হয়ে পড়ে, তার এই হাত পরকালে সাক্ষী দিবে যে সে এই পাপ কোথায় কতবার করেছে, যা পবিত্র কালামে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়। আল্লাহ তাআলা বলেন, সেই দিন আমি তাদের মুখের উপর মোহর মেরে দেব, বরং তাদের হাত আমার সাথে কথা বলবে আর তাদের পা সাক্ষ্য দেবে যা তারা অর্জন করেছে সেই সম্বন্ধে। আল কোরআন। সবশেষে আমি তোমাদের একটা সুখবর দেই। সুখবরটা হচ্ছে, তুমি বাংলায় লেখা ফ্রি একটা বই পাবে অনলাইনে। বইয়ের নাম মুক্ত বাতাসের খোঁজে। প্লে স্টোর বা গুগলে সার্চ করে ডাউনলোড করে নাও, পড়ো এবং নিজের এই বদ অভ্যাসকে ত্যাগ করো। ইচ্ছা থাকলে ধীরে ধীরে যে কোনো নেশা থেকেই বের হয়ে আসা যায়। প্রিয় ভাই ও বোনেরা, তোমার বয়স খুবই কম, তুমি চাইলে সহজে এই অভ্যাস থেকে মুক্তি পেতে পারো। একটু চেষ্টা করো, নইলে তোমার ভবিষ্যৎ জীবন তছনছ হয়ে যাবে। এখন নিজেকে গড়ার সময়, ভাঙার সময় না।